আমরা দেখতে পাচ্ছি আল্লাহর সৃষ্টি অনেক আছে, কীট পতঙ্গ, পশু পাখি, আমরা যদি এক এক করে দেখতে চাই বিভিন্ন প্রাণী আল্লাহ পৃথিবীতে বানিয়েছেন। তবে জাহান্নামে আল্লাহ মানুষদেরকে দিবেন কেন? একটু ভালো করে কথাটা বুঝেন। জাহান্নাম যাওয়ার কারণগুলো কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের একশত উনআশি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেছেন আমি কিছু সংখ্যক মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। আমার দিকে দেখেন, আল্লাহ কাদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন? মানুষ এবং জিন। ভালো করে দেখেন, সূরা বাকারার চব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন ওয়াকুদুহান নাস, জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামে যাবে কে না তো মানুষ। সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত ওয়াকুদুহান নাস, জাহান্নামের ইন্ধন হবে কে না তো মানুষ। তাহলে কয়েকটা আপনাকে প্রমাণ দিলাম জাহান্নামে যাবে কে না তো মানুষই জাহান্নামে যাবে। এবার আমাদের একটু ভাবা উচিত। তবে আপনাদেরকে একটা প্রশ্ন করি, মানুষই জাহান্নামে যাবে, আমরা আমার কি এমন অপরাধ করেছি, আমরা মানুষ হিসাবে কি এমন ভুল করেছি যে আল্লাহ শুধুমাত্রই জাহান্নামকে মানুষের জন্য এবং জিনদের জন্য আল্লাহ জাহান্নামকে বানিয়েছেন? কারণগুলো কি? যে মানুষ আমরা জাহান্নামে যাব, পৃথিবীতে সব চাইতে আল্লাহ আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা করে আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। তাহলে একবার কি ভেবেছেন যে পৃথিবীতে যতগুলো প্রাণী আছে সব চাইতে সুন্দর আকৃতি, সুন্দর আবায়ন দিয়ে আল্লাহ চারবার কসম খেয়েছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ চারবার কসম খাওয়ার পর আল্লাহ বলছেন যে আমি মানুষকে সুন্দর আবায়ন দিয়ে সুন্দর আকৃতিতে আমি আল্লাহ মানুষকে বানিয়েছি। তাহলে সৃষ্টির সেরা কে না তো মানুষ? জাহান্নামে যাবে কে না তো মানুষ? কারণ এত সুন্দর মানুষ আল্লাহ বানিয়েছেন, আবার মানুষকে জাহান্নামে দিবেন, এই রকম চিন্তা ভাবনা কোনোদিন আপনারা করেছেন যে যাব মানুষ জাহান্নামে যাবে কেন? যেদিন থেকে কোরআনের আয়াত সূরা আরাফের একশো উনআশি নাম্বার আয়াত, যেদিন থেকে দেখলাম আল্লাহ মানুষকে তৈরি করেছেন কিছু মানুষ জাহান্নামের জন্য, সেদিন থেকে আমার চিন্তা ভাবনা আমাদের কি এমন দোষ ত্রুটি আছে মানুষ জাহান্নামে যাবে। এবার দেখেন, চলেন কারণগুলো শুধু আপনাদের সম্মুখে বলবো। কারণ মুসলিম শরীফের উনআশি নাম্বার হাদিস, এখানে দুইটা কারণ বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম প্রদর্শন করলেন, জাহান্নামে দেখতে পেলেন তো শুধুই মহিলা। ফাইন্নি রাআইতুকুন্না আকসারা আহলিন নার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বেশিরভাগ জাহান্নামের ভিতরে দেখতে পেলাম অধিকাংশই নারী, বেশিরভাগ হচ্ছে মহিলারা। একজন চালাক মহিলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আল্লাহর নবী, মহিলারা যে সবচাইতে বেশি জাহান্নামী আপনি দেখতে পেলেন, এর কারণটা কি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কারণ বললেন। এক নাম্বার হলো তুকসিরনাল লা'না, দুই নাম্বার হলো ওয়াতাকফুরনাল আশিরা। মহিলারা জাহান্নামে যাবে, মহিলারা বেশিরভাগ অভিশাপ করে, মহিলারা লানাত করে, এই কারণে বেশি মহিলারা জাহান্নামে। দুই, ওয়াতাকফুরনাল আশিরা, মহিলারা স্বামীর অকৃতজ্ঞশীল হয়, মহিলারা স্বামীর অকৃতজ্ঞশীল, স্বামীর শুকরিয়া আদায় করে না। তার স্বামী মাথার ঘামকে পায়ে ফেলে, সারা শরীরকে ঘাম ফেলে, চৈত মাসের রোদ্রে এত কষ্ট করে ধান চাষ করে, রিক্সা টেনে, অটো রিক্সা চালিয়ে কষ্ট করে ইনকাম করে, তার বিবির জন্য, তার স্ত্রীর জন্য এতটা পরিশ্রম করে তাকে খুশি রাখার জন্য, আর তার স্ত্রী অন্য স্বামীকে দেখে তার মনে মনে বলে, আমার স্বামীর চাইতে ওর স্বামীটা অনেক ভালো। এরকম মহিলা আপনাদের এলাকায় নাই? হ্যাঁ আছে। আল্লাহ রসুল বলেছেন যে স্বামী, এবার দেখেন যে কথাটা বলছিলাম, এই দুইটা কারণে বেশি মহিলারা জাহান্নামে চলে যাবে। তাহলে দুইটা কারণ বললাম। এবার দেখেন আমাদের যেগুলো পয়েন্ট আপনাদেরকে বলবো, আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। তাহলে দুইটা কারণ মহিলারা জাহান্নামে যাবে বলে দিলাম। এবার দেখেন তিন নাম্বার কারণ মহিলারা কেন জাহান্নামে যাবে। আল্লাহ বলেছেন সূরা আনআমের একশত বাউন্ন নাম্বার আয়াত, ওয়ালা ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দা। আল্লাহ বলেছেন ইয়াতীমের মালের কাছে যেও না, ইয়াতীমের মাল ভক্ষণ করিও না। আর যদি ইয়াতীমের মাল ভক্ষণ, ইয়াতীমের মাল যদি খরচ করতে হয় তাহলে ইয়াতীমের জন্যই করতে পাওয়া যাবে, আর তাছাড়া ইয়াতীমের মাল পৃথিবীর কারো ভক্ষণ করা জায়েজ হবে না। যদি কালে আপনি ইয়াতীমের মালটা খরচ করেন, ওই ইয়াতীমকে লেখাপড়ার জন্য করতে পারেন, তার চিকিৎসা করার জন্য করতে পারেন, তাকে মানুষ বানানোর জন্য তার পিছনে ইয়াতীমের মালটাকে খরচা করতে পারেন, নচেত ইয়াতীমের মালের কাছে যাওয়া যাওয়া যাবে না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিশকাত শরীফের বায়ান্ন নাম্বার হাদিস, ইজতানিবুস সাবআল মুবিকাত। আল্লাহর নবী বলেছেন, সাতটি ধ্বংসাত্মক বিষয় থেকে তোমরা নিজেকে দূরে রাখবে। তার ভিতরে একটা হলো ওয়াকলু মালিল ইয়াতীম, যারা ইয়াতীমের মাল তোমরা অন্যায়ভাবে ভক্ষণ করবে না, তোমরা ইয়াতীমের মাল খাবে না। যদি কালে মানুষ ইয়াতীমের মালকে অন্যায়ভাবে নিয়ে নেয়, তাহলে নবীজি বলেছেন সেই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যাবে। তো কি ধ্বংস হবে? তো আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা নিসার দশ নম্বর আয়াত, যারা ইয়াতীমের মালকে, ধন সম্পদকে, অর্থকে যারা লুটে লুটে খাবে, অন্যায়ভাবে ভক্ষণ করবে, তো আমার আল্লাহ বলছেন তারা নিজের পেটেই যেন আগুনকে যেন ভর্তি করে নিল। ওয়াসায়াসলাউনা সাঈরা, আল্লাহ বলছেন যে অচিরাই যেন সাঈর নামক জাহান্নামে যাবে। তার মানে তিন নাম্বার জাহান্নামে মানুষ যাবে। তবে কেন যাবে না? তো যারা ইয়াতিমের মালকে অন্যায়ভাবে ভক্ষণ করে নেবে, যারা ইয়াতিমের মালের রক্ষণাবেক্ষণ করবে না, এই কারণে আল্লাহ বলেছেন আর কেন মানুষ জাহান্নামে যাবে? ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ বলেছেন মানুষ হয়ে তোমরা মানুষকে হত্যা করিও না, মানুষ হয়ে মানুষকে মারা যাবে না। আল্লাহর নবী বিদায় হজ্জের ভাষণে তিনি ভাষণ দিয়েছেন, এক মুসলমান অপর মুসলমানের ওপরে যেন রক্ত হারাম করে দিয়েছেন। এজন্য এক মুসলমান অপর মুসলমানকে মারতে পারে না। আল্লাহ বলেছেন তোমরা মানুষ হয়ে তোমরা মানুষকে হত্যা করিও না, কিন্তু আল্লাহ বলেছেন ইল্লা বিল হক, ন্যায় সঙ্গতভাবে তাকে হত্যা করতে পারা যায়। তার মানে ন্যায়ভাবে হত্যা করতে পারা যায়। তার মানে তিন শ্রেণীর মানুষকে হত্যা করা জায়েজ রয়েছে। আমার দিকে দেখে, কোন মানুষ মানুষকে অন্যায়ভাবে কতল করবে না, হত্যা করবে না, মেরে ফেলে দিবে না, সোজা বাংলা বুঝে। তারপরে আল্লাহ বলছেন ইল্লা বিল হক, কিন্তু ন্যায়ভাবে করা যায়। মানা করছেন কিন্তু আবার বলছেন ন্যায়ভাবে। ন্যায়ভাবে বলতে কি বুঝতে পারলে? তিন শ্রেণীর মানুষকে হত্যা করা জায়েজ আছে, তিন শ্রেণীর মানুষকে মারা জায়েজ আছে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার চার হাজার দুইশো সাতষট্টি নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেছেন আস-সাইয়্যিবুজ জান, এক নাম্বার, যারা বিবাহের পরে যারা বিবাহের পরে জেনায় লিপ্ত হয়, যারা বিবাহের পরে জেনা করবে তাকে মারা যেন হত্যা করা, রজম করা যাবে। নাম্বার দুই, ওয়ান নাফসু বিন নাফস, এক মুসলমান অপর মুসলমানকে মেরে দিল, কতালের পরিবর্তে কতাল করা জায়েজ রয়েছে। ধরেন আব্দুল্লাহ আব্দুর রহমানকে অন্যায়ভাবে মেরে দিল, তা আব্দুর রহমানের লোকেরা যদি মনে করে আব্দুল্লাহকে আমরা মেরে দিব, তাহলে কেসাসের পরিবর্তে কেসাস নেওয়া জায়েজ রয়েছে। নাম্বার তিন, আত্তারিকুল দীনি, আল্লাহর নবী বলেছেন যারা ইসলাম ধর্ম থেকে বেরিয়ে যায়, যারা ধর্ম থেকে বেরিয়ে যাবে, ইসলাম ধর্ম থেকে এরা মুসলমান থেকে বেরিয়ে যাবে, হিন্দু হয়ে যাবে, ইহুদি হয়ে যাবে, খ্রিস্টান হয়ে যাবে, নাসারা বৌদ্ধ হয়ে যাবে, কাদিয়ানি হয়ে যাবে, এক কথায় মুসলমানদের জামাত থেকে বেরিয়ে যাবে। আল মুফারিকুল জামাআ, মুসলমানদের জামাত থেকে বেরিয়ে যাবে। যদি কালে মুসলমানদের জামাত থেকে বেরিয়ে যায় আর ইসলাম ধর্মকে যদি ত্যাগ করে দেয়, যদি কালে মুরতাদ হয়ে যায়, তাহলে তাকে বলতে হবে ভাই আপনি ভুল করেছেন, ফিরে আসেন ইসলামের পথে। তারপরে যদি বলার পরে যদি সে মুসলমান ধর্ম গ্রহণ না করে, তাহলে সে মুরতাদ হয়ে গিয়েছে, তাকে হত্যা করা জায়েজ রয়েছে। তার মানে তিন শ্রেণীর মানুষকে হত্যা করা জায়েজ রয়েছে। এই তিন শ্রেণীর মানুষকে ব্যতীত অন্য মানুষকে মানুষ হয়ে কতল করা যাবে না। কেন? আল্লাহর নবী বলেছেন কোন মানুষকে যদি কোনো মানুষ অন্যায়ভাবে মেরে দেয় তাহলে সে যেন ধ্বংস হয়ে যাবে। কেননা বিশ্বনবী বলেছেন তোমরা সাতটি ধ্বংসাত্মক বিষয় থেকে তোমরা নিজেকে দূরে রাখো। তার ভিতরে একটা হলো তোমরা অন্যায়ভাবে কোনো মানুষকে অন্যায়ভাবে মেরো না। এবার আমার দিকে দেখেন, কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে মানুষকে মেরে দেয় তাহলে কেমন ধ্বংস হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাসান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, পৃথিবীর কোন মানুষ যদি অন্যায়ভাবে কোনো মানুষকে মেরে দেয় তাহলে ফাঁকা আন্নামা কাতালান নাসা জামিআ, তাহলে সে ব্যক্তি সারা পৃথিবীর মানুষকে যেন হত্যা করে দিল। তার মানে কোনো মানুষ যদি অন্যায়ভাবে কাউকে একজন ব্যক্তিকে যদি মেরে দেয় তাহলে সারা পৃথিবীর মানুষকে যেন মেরে দিল, তাহলে কতটা ধ্বংস হয়ে যাবে। এবার আমার দিকে দেখেন, তার মানে মানুষই জাহান্নামে যাবে। তবে কেন যাবে রে? মানুষ হয়ে মানুষকে যদি অন্যায়ভাবে হত্যা করে দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াত, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও, তারপরে আমার আল্লাহ বলেছেন ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোন মুসলমান, কোন ইমানদারকে, কোন মুসলমানকে, কোন মুসলমানকে যদি স্বেচ্ছায় কোন মুসলমানকে মেরে দেয়, স্বেচ্ছায় নিজের ইচ্ছায় যদি কোনো মুসলমান ইমানদারকে মেরে দেয়, তো আমার আল্লাহ বলেছেন তার থাকার জায়গা কোথায় না তো জাহান্নাম, খালিদান ফিহা, সে জাহান্নামের ভিতরে চিরকাল চিরকাল থাকবে। এদিকে লক্ষ্য করেন, মানুষ জাহান্নামে যাবে, তবে কেন যাবে? মানুষ এই কারণে যাবে, যারা ইয়াতিমের মালকে ধ্বংস করবে, খাবে, নিজের পেটে ভরবে, সে জাহান্নামে যাবে। মানুষই জাহান্নামে যাবে, তবে কেন যাবে? যারা অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে দেয়, এরাও জাহান্নামে যাবে। কিয়ামতের ময়দানে, কিয়ামতের দিন জাহান্নামের একটা মাথা বের হবে, জাহান্নামের একটা গরদান বের হবে, জাহান্নামের মাথা বের হবে। লাহু আইনানি তুবসিরান ওয়া উযুনানি তাসমাআনি ওয়া লিসানুন ইয়ানতিকু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের দুইটি চক্ষু থাকবে, জাহান্নামের দুইটি কর্ণ থাকবে, জাহান্নামের যেন জিহ্বা থাকবে, আর জাহান্নামের চোখও থাকবে, মানে জাহান্নাম যেন দেখতে পাবে, জাহান্নামের কর্ণ থাকবে, জাহান্নাম যেন শুনতে পাবে, জাহান্নামের জিহ্বা থাকবে, মানে জাহান্নাম যেন কথা বলতে পারবে। আর বলবে ইয়াকুলু ইন্নী উকিলতু বিসালাসাতিন, জাহান্নাম নিজেই কথা বলতে পারবে, আর জাহান্নাম কথা বলবে আর বলবে কই তারা কই, আল্লাহ আমাকে জাহান্নামকে তিন শ্রেণীর মানুষদের জন্য আল্লাহ আমাকে যেন নিয়োজিত করেছে। এক নাম্বার জাহান্নাম নিজেই বলবে ফিকুল্লি জাব্বারিন আনিদ, কই অহংকারীগুলো কই, যারা পৃথিবীর বুকে সেই অহংকারী জালিমগুলো কই, যারা দুনিয়ার বুকে চলাফেরাকালীন মানুষকে দেখে, গরিব মানুষকে দেখে যেন হেউ প্রতিপূর্ণ করেছে, রিক্সা চালককে দেখতে পারে নাই, অটো চালককে দেখতে পারে নাই, গরিব মানুষকে যেন দেখতে পারে নাই। এক কথাই যারা অহংকারের ভরে দুনিয়া করেছে, গৌরবের সহিত যেন তারা দুনিয়ার বুকে নিজেকে বড় মনে করতো, অহংকার করতো, সেই অহংকারী জালিমগুলো কই, জাহান্নাম বলবে আমাকে দাও, আমি তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। দুই নাম্বার বলবে ওয়াবিকুল্লি মান দাআ মা'আল্লাহি ইলাহান আখারা। জাহান্নাম তখন বলবে, তারা কই যারা আল্লাহর সঙ্গে শিরিক করেছে, যারা এক আল্লাহকে বাদ দিয়ে অন্যর কাছে যারা দ্বারস্থ হয়েছে, কবরের কাছে মাথাটাকে সাইজদা করেছে, মাজারে কবরে গিয়ে তারা সাইজদা করেছে, পাথরের কাছে সাইজদা করেছে, এক কথায় আল্লাহকে বাদ দিয়ে অন্যর কাছে যারা মাথাটাকে নত করেছে তাদেরকে দাও, যারা শিরকের মতন গুনাহটা করেছে তাদেরকে দাও, আমি জাহান্নাম যেন তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। তিন নাম্বার বলবে যারা ছবি অঙ্কন করো তো তাদেরকে দাও। তার মানে এই তিরমিজি শরীফের হাদিস দ্বারা প্রমাণ হলো, এই হাদিস দ্বারা তিনটি কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। এক নাম্বার হলো যারা অহংকার করে দুনিয়াতে চলবে এরা জাহান্নামে চলে যাবে। দুই নাম্বার যারা শিরকের মতন গুনাহটা করবে রে তারা জাহান্নামে চলে যাবে। যারা ছবি অঙ্কন করবে এরাও যেন জাহান্নামে চলে যাবে। তাহলে তিনটা প্রমাণ হয়ে গেল মানুষ এই জাহান্নামে যাবে, তবে অহংকারের কারণেও জাহান্নামে চলে যাবে। তার মানে ঠিক আছে, তার মানে জাহান্নাম যাওয়ার কারণ যারা অহংকার করবে দুনিয়ার বুকে এরা জাহান্নামে যাবে। দুই, যারা শিরিক করবে এরা জাহান্নামে যাবে। খুব ভালো করে বুঝেন, এইগুলি কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। আর কেন, কিসের কারণে মানুষ জাহান্নামে যাবে? আল্লাহ বলেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেছেন তাদের বিবেক রয়েছে, বিবেক থাকার পরও যেন তারা বিবেচনা করে না। চক্ষু রয়েছে তারপরে তারা দেখে না, তাদের কর্ণ রয়েছে তারপরে যেন শ্রবণ করে না। এবার আমার দিকে দেখেন, সূরা দাহারের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহারের দুই নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্না খালাকনাল ইনসানা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালাইহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি, আমি তাকে পরীক্ষা করব। আল্লাহ বলছেন আমি তাদেরকে দৃষ্টি শক্তি দিয়েছি, তাদেরকে শ্রবণ শক্তি দিয়েছি। তার মানে আল্লাহ আমাদেরকে চক্ষু দিয়েছেন, আল্লাহ আমাদেরকে কর্ণ দিয়েছেন। তার মানে এগুলো দিলেন কেন? তাফসীর ইবনে কাসির তিনি বলেছেন যে এইগুলো মানুষকে বিবেক দিয়েছেন, কর্ণ দিয়েছেন, চক্ষু দিয়েছেন, এই কারণে যে এইগুলো হলো হেদায়েতের কারণ। যখন মানুষ বিবেকে চিন্তা ভাবনা করবে, চক্ষু তো দেখবে, আর কর্ণে যখন শ্রবণ করবে, চোখে দেখবে সপ্তম আসমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন করে কোনো খুঁটি খাম্বা নাই, কিছুই নাই, তারপরে যেন আসমানগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছেন। এইভাবে দেখে নক্ষত্র গ্রহ উপগ্রহরা যতগুলো আল্লাহর সৃষ্টি রাজি আছে সকলকে দেখে দেখে যেন সেইগুলো দেখে সে হেদায়াত পাবে, আল্লাহর পরিচয় পেয়ে যাবে। তো আমার আল্লাহ বলছেন, বান্দারে আমি তোমাকে বিবেক দিলাম, চক্ষু দিলাম, কর্ণ দিলাম, এটাই শুধু শেষ নয়। ইন্না হাদাইনাহু সাবিলা, আমি তোমাকে পথ দেখিয়ে দিলাম, ভালো মন্দ দুইটাই পথ দেখিয়ে দিলাম। সূরা বালাদের দশ নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়া হাদাইনাহুন নাজদাইন, ভালো মন্দ দুটা তোমাকে দুইটা পথ দিয়ে দিলাম, তোমাকে রাস্তা দিয়ে দিলাম। ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা, তোমরা আমার শুকরিয়া আদায় করবে না তোমরা কুফরি করবে, এটা তোমাদের ব্যাপার। যাদের বিবেক আছে, তার মানে যাদের ভালো মন্দ বুঝার ক্ষমতা আছে, সমস্ত কিছুই ভালো মন্দ বুঝার ক্ষমতা থাকার পরেও তারা পৃথিবীর সব বুঝতে পারে, কিন্তু আখেরাত বলে এদের কোনো চিন্তা নাই। দুনিয়া সব বুঝেছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু এদের আখেরাত বলে কোনো চিন্তা নাই। এবার দেখেন, মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি জাহান্নাম যাওয়ার দুইটি বদগুণ বর্ণনা করেছেন। এক নাম্বার হলো ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মানুষ জাহান্নামে যাবে কেন? যারা তগা আল্লাহ দ্রোহী, যারা সীমা লঙ্ঘনকারী, যারা সীমাকে অতিক্রম করে চলবে, বর্ডার ক্রস করে চলবে রে। দুই নাম্বার হলো ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার জীবনকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে, যারা দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে। তার মানে এবার আমার দিকে লক্ষ্য করেন, এমন মানুষ আছে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সারাটা জীবন যেন দুনিয়া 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 নিয়ে পাগল হয়ে থাকে। তো আমার আল্লাহ বলছেন, দেখো তোমরা যে দুনিয়া নিয়ে দুনিয়া নিয়ে পাগল হয়ে আছো, তোমরা কি একবার একবার তোমরা চিন্তা করো না? আমার আল্লাহ নিজেই বলেছেন সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা ওয়ামাল হায়াতুদ দুনিয়া ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার জীবনটা এমন যেটা সামান্য কিঞ্চিত দুনিয়া, দুনিয়াটা এমন যেটা দুনিয়াটা একবারে নগণ্য, দুনিয়াটা একবারে ধোঁকা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়ালাউ, দুনিয়াটা হলো খেল তামাশা আর কৌতুক, এছাড়া আর কিছুই যেন হতে পারে না। তারপরে আমার আল্লাহ বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তারপরে যেন তোমরা দুনিয়াকে যেন বেশি বেশি করে আঁকড়ে ধরে থাকো। ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা, আর দুনিয়াটা আখিরাতটাই হলো চিরস্থায়ী, আর আখিরাতটাই হলো উত্তম। তোমরা এ ব্যাপারে একবার চিন্তা ভাবনা করলে না, শুধু দুনিয়া দুনিয়া নিয়ে তোমরা পাগল হয়ে থাকলে। তো আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে নবীজিকে বলছেন, আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে বুদ্ধিমান ব্যক্তিকে? বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সব চাইতে বুদ্ধিমান সেই আকসারহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি সদা সর্বদা বেশি বেশি করে মরণকে স্মরণ করবে। যারা মরণকে বেশি করে স্মরণ করবে রে, এরা হলো পৃথিবীর বুকে সব চাইতে চালাক। আর যারা হতভাগাকে, যারা হতভাগা তারা দুনিয়া দুনিয়া নিয়ে পড়ে থাকবে, এদের চাইতে হতভাগা আর পৃথিবীর বুকে কেউ হতে পারে না। এবার আমার দিকে লক্ষ্য করেন, আল্লাহ বলেছেন ওয়া মান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা ওয়া মান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা। যারা দুনিয়া চাইবে, যারা দুনিয়ার বিনিময় কামনা করবে, আল্লাহ তাদেরকে যেন দুনিয়া দান করবে। আর যারা আখিরাতের বিনিময় কামনা করবে, আল্লাহ তাদেরকে যেন আখিরাতের বিনিময় কামনা করবে। তারপরে এবার দেখেন, যারা চালাক হবে, যারা ইমানদার হবে, তারা আল্লাহর কাছে তিনটি দোয়া করবে। বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা চালাক হবে তারা আল্লাহকে বলবে, আল্লাহ হে আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করেন, আমাদেরকে দুনিয়াতে আখিরাত যেন আমাদেরকে কল্যাণ দান করেন। সব চাইতে বেশি যারা বড় আপনার কাছে কল্যাণ কামনা করে, ওয়াকিনা আযাবান নার, আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন। তার মানে যারা চালাক হবে তারা নিজে মনে মনে ভাববে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আপনি আমাকে দুনিয়া দান করেন, আখিরাতও দান করেন, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচিয়ে দেন। তো আমার আল্লাহ বলছেন, যারা শুধু দুনিয়া চাইবে আখিরাত চাইবে, এদের আখিরাতে এদের কোনো হিস্সা রয়েছে। আর যারা শুধু দুনিয়া কামনা করবে তারা বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া। এমন মানুষ আছে তারা শুধু দুনিয়া চাইবে, বাড়ি চাইবে, গাড়ি চাইবে, টাকা পয়সা চাইবে। তো আমার আল্লাহ বলছেন ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের আখিরাত কোনো রকম তাদের অংশ মিলবে না। খুব ভালো করে বুঝেন, যারা শুধু পৃথিবীতে দুনিয়া চাইবে, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, তাহলে আল্লাহ বলছেন ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের আখিরাতে কোনো রকম অংশ মিলবে না, শেষ। তাহলে কি মিলবে? ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, সারা পৃথিবীকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে। তো আল্লাহ বলেছেন ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। তবে মানুষ জাহান্নামে যাবে, কেন যাবে না? তো দুনিয়াকে বেশি অগ্রাধিকার দেওয়ার কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। এখান থেকে দুইটা কারণ পাওয়া গেল। এক নাম্বার হচ্ছে যারা আল্লাহ দ্রোহী হবে, সীমালঙ্ঘনকারী হবে, তারা জাহান্নামে যাবে। দুই, যারা দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে, এই কারণে তারা জাহান্নামে চলে যাবে। এবার একটা হাদিস দেখেন, বুখারীর হাদিস এক হাজার তিনশত ছিয়াশি নাম্বার হাদিস, আমার দিকে লক্ষ্য করেন। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটিকে বর্ণনা করেছেন। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ফজরের সালাত আদায় করলাম, আর সালাত আদায় করার পর আল্লাহ নবী আমাদের দিকে মুখ ফিরিয়ে বসলেন। যেমন ইমাম সাহেব সালাম ফিরায়, তারপরে ইমাম সাহেব মোসালের দিকে মুখ করে বসে না, বসে না, বসে। অনুরূপ এইভাবে আল্লাহ রসুল মুখ ফিরিয়ে বসলেন। আর বসার পর কি বললেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাহাবীদেরকে, সাহাবীরা তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখেছ? তখন সাহাবীরা বললেন, না আল্লাহ রসুল, আমরা কোনো স্বপ্ন দেখিনি। তখন সাহাবীরা আবার প্রশ্ন করছেন আল্লাহ রসুলকে, আল্লাহ নবী আপনি কোনোদিন কোনো স্বপ্ন দেখে, আপনি কি কোনো স্বপ্ন দেখেছেন? তখন আল্লাহ রসুল বলছে, হ্যাঁ আজকে একটা স্বপ্ন দেখেছি।